আপনি কি এনুমারেশন ফর্ম পেয়ে গেছেন? ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিয়েছেন? নাকি কিভাবে ফর্ম ফিল আপ করবেন তা বুঝতে পারছেন না? অথবা আপনার নাম ওই 2002-এর তালিকায় না থাকায় ভীষণ মুশকিলে পড়েছেন, কি করবেন বুঝে পাচ্ছেন না? ফর্মে থাকা আত্মীয়র জায়গায় কার নাম লিখবেন? বাংলায় SIR আবহে এখন এই বিষয়গুলোই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। পাশাপাশি যত SIR এর কাজ এগোচ্ছে ততই যেন ছোট হচ্ছে বাংলায় অনুপ্রবেশকারীদের পরিধি। বাংলায় তাদের আর স্থান নেই বলেই কি ওই সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ফিরে যাচ্ছেন অনুপ্রবেশকারীরা? পাড়ায় এতদিন যাদের দেখতেন বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে, তাদের কি আর দেখতে পাচ্ছেন না? বিহার নির্বাচনের পর বাংলার ক্ষেত্রে নির্বাচন কমিশনকে এবার আরও কড়া মনোভাব গ্রহণ করতে চলেছে। SIR আবহে আবার গজিয়ে উঠছে না তো কোনো প্রতারণা চক্র? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। ইতিমধ্যেই বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম পৌঁছে গেছে, পৌঁছে দিয়েছে বিএলওরা। তবে কিছু কিছু ক্ষেত্রে জানা যাচ্ছে যে অনেকে এখনও নাকি সেই ফর্ম পাননি, কিংবা বাড়ির পাঁচজন সদস্যের মধ্যে চারজনের ফর্ম পেয়েছেন, একজনের ফর্ম পাননি। প্রথমেই বলবো, এক্ষেত্রে অযথা আতঙ্কিত হবেন না। যারা ফর্ম পেয়েছেন তাদের ফর্মে দেখুন একেবারে ওপরে বিএলওর নাম এবং ফোন নম্বর রয়েছে। এদিক ওদিক না দৌড়ে ওই নির্দিষ্ট বিএলওকে ফোন করুন। আপনি যোগ্য ভোটার হলে বিএলও আপনাকে এনুমারেশন ফর্ম দিতে বাধ্য। নির্বাচন কমিশন সাফ জানিয়ে দিয়েছে বিএলওদেরকে বাড়িতে যেতেই হবে। বিএলওরা গিয়ে ভোটারদের ছবি তুলবেন এবং যদি ওই বিএলএ টুরা ফিল আপ করা এনুমারেশন ফর্ম নিয়েও আসেন, সেক্ষেত্রেও বিএলওদেরকে সশরীরে যেতেই হবে। কারণ অনেকে ভাববেন যে ওই বিএলএ টুরা প্রত্যেক দিন 50টা করে ফর্ম নিয়ে এসে বিএলওর কাছে দেবেন, তাই সেক্ষেত্রে হয়তো আর বিএলওদের যেতে হবে না, তা কিন্তু নয়। বিএলওদেরকে গিয়েই ওই এনুমারেশন ফর্মে সই করতে হবে এবং বিএলএ টুরা এনুমারেশন ফর্ম নিয়ে আসার সময়ে ভোটারদের দিয়ে সাদা কাগজে এই মর্মে লেখাবে যে বিএলএ টু এর সামনে ওই ভোটার ফর্ম ফিল আপ করেছেন এবং নির্ভুল তথ্য দিয়েছেন। এই নির্ভুল তথ্য দেওয়ার ক্ষেত্রে নানান বিভ্রান্তি তৈরি হচ্ছে সাধারণ ভোটারদের মধ্যে। দেখুন, বিষয়টি খুব সহজে একটু বলার চেষ্টা করি। যে এনুমারেশন ফর্ম আপনি পেয়েছেন, দেখুন সেই ফর্মের ওপরে আপনার নাম এবং ছবি দেওয়া রয়েছে। ছবির পাশে একটি বক্স রয়েছে যেখানে আপনাকে আপনার বর্তমান একটি পাসপোর্ট সাইজ ছবি লাগাতে হবে।
এরপর আপনি আপনার আধার কার্ড অনুযায়ী আপনার জন্মের তারিখ, আধার কার্ডের নাম্বার, যদিও এটা কিন্তু অপশনাল, মানে ওই আধার কার্ডের নাম্বারটি, তারপরে বাবার নাম, বাবার এপিক নাম্বার, মায়ের নাম এবং মায়ের এপিক নাম্বার, স্ত্রী কিংবা স্বামীর নাম এবং তাদের এপিক নাম্বার, এটা আপনাকে লিখতে হবে। প্রশ্ন হচ্ছে, বাবা মা কিংবা স্বামী বা স্ত্রীর যদি কোনো এপিক নম্বর না থাকে তবে কি হবে? বলবো চিন্তা নেই, প্রয়োজন নেই, শুধু বাবা ও মায়ের কিংবা স্বামী বা স্ত্রীর নামটাই লিখুন। পরের এপিক নম্বরের জায়গাটি খালি ছেড়ে দিন। এরপর নিচে ফর্মের যে দুটো বক্স রয়েছে পাশাপাশি দেখুন, ওই দুটি বক্স কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনার বাঁ দিকে যে বক্সটি রয়েছে সেখানে যদি আপনার নাম আগের, মানে ওই 2002 সালের যে ভোটার তালিকা সেই তালিকায় নাম থাকে তবে সেটা ফিল আপ করবেন, না থাকলে করবেন না। আপনার ডান দিকে যে বক্সটি রয়েছে সেখানে আপনার পরিবারের যার নাম আগের, মানে ওই 2002 সালের SIR এর পর যে ভোটার তালিকা সেই ভোটার তালিকায় তার নাম রয়েছে এবং এপিক নাম্বার রয়েছে, সেই নাম এবং এপিক নাম্বার লিখুন। ধরুন সেক্ষেত্রে আপনি আপনার বাবার নাম লিখছেন, তবে এরপর দেখুন যেখানে লেখা রয়েছে রিলেটিভস নেম, এই রিলেটিভস নেম বলে যেখানে লেখা রয়েছে এখানে আপনি আপনার দাদুর নাম লিখবেন, আর রিলেশনশিপে লিখুন বাবা মানে ফাদার। এরপর আগের SIR এর পর ভোটার তালিকায় আপনার বাবার নাম যে জেলায় নথিভুক্ত ছিল সেই জেলার নাম, সেই রাজ্যের নাম এবং সেই বিধানসভার নামটা লিখতে হবে। ফর্মের একেবারে নিচে, মানে তারও নিচে দেখুন এসি নম্বরের জায়গা রয়েছে। ওই এসি নম্বরের জায়গায় আপনার বাবার যে বিধানসভায় নাম ছিল সেই বিধানসভা কত নম্বর, যে পার্ট নম্বরে নাম ছিল সেই পার্ট নম্বর এবং সেই পার্ট নম্বরে থাকা সিরিয়াল নম্বরটাও আপনাকে ওখানে নথিভুক্ত করতে হবে। এর জন্য অবশ্য প্রথমে আপনাকে আপনার বাবার আগের SIR এর পর যে নাম ওই 2002 সালের ভোটার তালিকায় ছিল সেই তালিকাটা কিন্তু জোগাড় করে নিতে হবে। আপনি কমিশনের ওয়েবসাইট থেকেও সেই ভোটার তালিকা ডাউনলোড করতে পারেন। আর যদি আপনার নিজের নামই ওই 2002 সালের ভোটার তালিকায় থাকে তবে আপনার ওই বাঁ দিকে থাকা বক্সটি ঠিক একইভাবে আপনার সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। এক্ষেত্রে কোনো অসুবিধে হলে ফর্মের ওই ওপরে আগেও বললাম, আপনার যে বিএলওর নাম এবং নম্বর রয়েছে তাকে ফোন করে তার সাহায্য নিতে পারেন।
আবারও বলছি, কোনো ওই এনুমারেশন ফর্মে কোনো হাতি ঘোড়া কিচ্ছু নেই। এবার প্রশ্ন হচ্ছে, যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই তারা কি করবেন? যদি পুরনো তালিকায় আপনার বা আপনার পরিবারের কারো নাম না থাকে, আমি বলবো তাতেও চিন্তার কোনো কারণ নেই। ডিসেম্বর মাসে প্রকাশিত খসড়া তালিকা প্রকাশের পর আপনি দাবি বা আপত্তি জানাতে পারবেন। যাদের নাম ওই খসড়া তালিকায় থাকবে না তাদের কাছে নির্বাচন কমিশন নোটিশ পাঠাবে। এরপর যোগ্যতার প্রমাণপত্র জমা দিয়ে নাম অন্তর্ভুক্ত করার অপশন কিন্তু আপনার কাছে আছে। সেক্ষেত্রে ওই 11টি নথির মধ্যে একটি নথি আপনাকে দিতে হবে। কিন্তু কেউ যদি ওই 11টি নথির মধ্যে কোনো নথি দেখাতে না পারে তবে কি হবে? দেখুন, যে 11টি নথির কথা কমিশন বলেছে সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি যে ভারতীয় হবে তার কাছে অবশ্যই থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। একমাত্র অনুপ্রবেশকারীরাই এক্ষেত্রে বিপাকে পড়তে পারেন। নির্বাচন কমিশন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে 80 লক্ষ এনুমারেশন ফর্মের ডিজিটালাইজেশন ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। আগামী 26শে নভেম্বরের মধ্যে বাংলায় SIR সংক্রান্ত সমস্ত কাজ শেষ হয়ে যাবে বলে মনে করছে নির্বাচন কমিশন। এই আবহে এখন বাংলা ছেড়ে পালানোর হিড়িক লক্ষ্য করা যাচ্ছে। SIR ঘোষণার পরেই বহু মানুষ ইতিমধ্যে বাংলা ছেড়ে বাংলাদেশে পালিয়ে যাচ্ছে। প্রায় প্রতিদিন এই ছবি লক্ষ্য করা যাচ্ছে। বাংলার প্রতিটি সীমান্তেই এখন এই একই ছবি। কতটা আতঙ্কিত তারা। বিহারের নির্বাচনে 100% সাফল্যের পর বাংলায় এই SIR প্রক্রিয়া নিয়ে কতটা কড়া মনোভাব নিচ্ছে নির্বাচন কমিশন। যারা SIR এর কাজ করছেন তাদের জন্যই বা কি বার্তা রয়েছে ওই নির্বাচন কমিশনের, বলবো সে কথা। তবে একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন। এই যে সীমান্তটা দেখছেন, এটি স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত। সোমবার এই সীমান্ত দিয়েই প্রায় 300-রও বেশি বাংলাদেশি ভারত তথা পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে পাড়ি দিয়েছেন। মঙ্গলবারও সেই একই ধারা অব্যাহত রইল। সকাল থেকেই এই হাকিমপুর সীমান্তে ভিড় জমায় প্রায় 500-রও বেশি মানুষ। সীমান্ত পার হয়ে বাংলাদেশ যাওয়ার সুযোগের জন্য অপেক্ষা করতে থাকে তারা। এরা সকলেই অবৈধভাবে ভারতে মানে এ বাংলায় প্রবেশ করেছিল এবং বসবাস করছিল। মূলত বাংলায় SIR শুরু হওয়ায় এখন তল্পি তল্পা গুটিয়ে পালাচ্ছে সবাই। খেয়াল করে দেখুন, আপনি আপনার এলাকাতেও কিন্তু তার একটা আঁচ পাচ্ছেন।
আপনার এলাকায় বহু মহিলারা যারা ঘরে ঘরে কাজ করতেন, এখন তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না নাকি? সত্যিই যদি এমনটা হয়ে থাকে তাহলে খোঁজ নিয়ে দেখুন যে যে মহিলা আপনার বাড়িতে কাজ করছিল সে আবার ওই ওপার বাংলা থেকে আসা মহিলা নয় তো? যদি হয় তাহলে সে আবার তার নিজের দেশে ফিরে যায়নি তো? গত ১ নভেম্বর থেকে ৮ই নভেম্বর পর্যন্ত আটক হওয়া ৯৬ জন বাংলাদেশিকে ওপারে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরপর গত ১৭ই নভেম্বর ৩০০ জন বাংলাদেশিকে বিজেপির হাতে তুলে দিয়েছে বিএসএফ। আর মঙ্গলবার সীমান্ত পারের অপেক্ষায় ৫০০রও বেশি বাংলাদেশি। এটা তো একটি দিকের, মানে একটা সীমান্তের হিসেব বললাম। অন্যান্য যে সীমান্তগুলো রয়েছে সেখানেও নাকি প্রায় একই ছবি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন ওরা পালাচ্ছে, কিন্তু যারা পালাচ্ছে তারা আবার প্রবেশ করবে না তো? SIR পর্ব মিটে যাবার পর এই মানুষগুলোই আবার ভারতে ফিরে আসবে না তো? কিংবা পশ্চিমবঙ্গের অনুপ্রবেশকারীরা আবার ওই বিহারে গিয়ে লুকিয়ে পড়বে না তো? ওখানে SIR হয়ে গেছে, ভোটও হয়ে গেছে, ভোটের ফলাফলও বেরিয়ে গিয়েছে, ফলে কোনো চাপ নেই এই মুহূর্তে বিহারে। আর এটা মনে করে যদি এই বাংলার অনুপ্রবেশকারীরা বিহারে গিয়ে গা ঢাকা দেয় বা আশ্রয় নেয়, তবে কিন্তু বিপদ। অবশ্য এক্ষেত্রে ওই বিএসএফ এর পাশাপাশি রাজ্য প্রশাসনেরও কড়া নজরদারির প্রয়োজন রয়েছে, না হলে এই ঘর পরিষ্কারের কোনো লাভই কিন্তু হবে না। আমি কোনো রাজনৈতিক লাভের কথা বলছি না, শুধুমাত্র সামাজিক পরিস্থিতির কথা বিচার করেই বলছি, অনুপ্রবেশকারীদের ভারতে থাকার কোনো অধিকার নেই। একদিকে যেমন SIR আবহে বাংলা ছেড়ে অনুপ্রবেশকারীদের পালানোর হিড়িক দেখা দিয়েছে, ঠিক তেমন আবার অন্যদিকে সক্রিয় হয়ে উঠছে প্রতারণা চক্র। যে তথ্য এবার আপনাদেরকে দেব তা অত্যন্ত মন দিয়ে শোনার অনুরোধ রাখব। দেখুন, যখন আপনি ওই এনুমারেশন ফর্ম ফিল আপ করছেন তখন সেই ফর্মে আপনি আপনার ফোন নাম্বার মানে মোবাইল নাম্বারটাও লিখে দিচ্ছেন। ফলে কেউ যদি আপনাকে হঠাৎ ফোন করে বলে যে আমি কমিশন থেকে বলছি কিংবা বিএলও বলছি, আপনার ফর্মে একটা ছোট্ট ভুল আছে আর সেই ভুলটা ঠিক করতে হবে, আর তার জন্য আপনার কাছে একটা OTP গেছে, সেটা আমাকে বলুন, না হলে আপনার নাম আর ভোটার তালিকায় উঠবে না। আপনি এমনটা শুনে কিন্তু আঁতকে উঠতে পারেন এবং খুব সহজেই এই গোটা বিষয়টা বিশ্বাসও করে ফেলতে পারেন। কিন্তু আমি বলছি একদম বিশ্বাস করবেন না। এমন ফোন আসলে কেটে দেবেন সাথে সাথে, কোনো এন্টারটেন করবেন না। তার কারণ নির্বাচন কমিশন সাফ জানিয়ে দিয়েছে, কমিশন কখনো কারো মোবাইলে OTP পাঠায় না।
ফোন করে কমিশন কখনো OTP জানতেও চায় না। রীতিমতো প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এই তথ্য জানিয়ে দিয়েছে কমিশন। সাধারণ মানুষকে সতর্ক করার জন্য নির্বাচন কমিশনের সেই বিজ্ঞপ্তি আবার কলকাতা পুলিশ নিজে তাদের ওয়েবসাইটে পোস্ট করেছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই SIR আবহে প্রতারণা চক্রগুলো কিন্তু জেগে উঠেছে। আপনি OTP দিলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু খালি হয়ে যেতে পারে। সুতরাং সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আবারও বলছি, ফোন করে SIR এর বিষয়ে যদি কেউ আপনার কাছে OTP চায়, কোনো OTP দেবেন না, দেবেন না, দেবেন না। আর আগেই বলেছি যে নির্বাচন কমিশন এবার কিন্তু আরও কড়া মনোভাব গ্রহণ করতে চলেছে। মঙ্গলবার কলকাতায় এসে ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সাফ জানিয়েছেন, কর্তব্যে গাফিলতি হলে কাউকে রেয়াত করা হবে না, সে বিএলও হোক কিংবা সিইও, কারোরই রেহাই নেই। কলকাতায় পা রেখে উত্তর এবং দক্ষিণ কলকাতার সঙ্গে বৈঠকও করেছেন জ্ঞানেশ ভারতী। মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার থেকে শুরু করে ভুয়ো ভোটারের নাম যেন কোনোভাবেই ভোটার তালিকায় নথিভুক্ত না হয়, এদিন সে বিষয়ে কড়া নজর রাখার নির্দেশ দিয়েছেন তিনি। যদি কোনো রকমভাবে ভোটার তালিকায় এই তিন স্তরের ভোটারের নাম চলে আসে, আর তার জন্য বিএলও থেকে শুরু করে ওই সিইও সকলেই কিন্তু দায়ী থাকবেন, স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। নির্বাচন কমিশন এর জন্য কাউকে রেয়াত করবে না এবং সিদ্ধান্ত নিতে এক মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে না, সেটাও বলেছেন তিনি। তবে শুধু নির্বাচনী এই আধিকারিকরাই নয়, কমিশনের স্ক্যানারে রয়েছে কিন্তু ভোটাররাও। যদি কোনো ভোটার ওই এনুমারেশন ফর্ম পূরণ করার সময় ভুল তথ্য কিংবা মিথ্যে তথ্য পরিবেশন করে এবং পরে যদি তা ধরা পড়ে, তাহলে ওই ব্যক্তি বা ওই ভোটারের বিরুদ্ধেও কিন্তু আইনানুগ পদক্ষেপ গ্রহণ করবে নির্বাচন কমিশন। অর্থাৎ বুঝতেই পারছেন, বিহারে 100% সাফল্যের পর একদিকে যেমন নির্বাচন কমিশনের মনোবল চাঙ্গা হয়েছে, ঠিক তার পাশাপাশি চাপ কিন্তু আরও বেড়েছে। কোনোভাবেই যাতে কমিশনের দিকে আঙুল না ওঠে সেদিকে এখন কড়া নজর ওই নির্বাচন কমিশনের আধিকারিকদের। আপনাদেরকে জানিয়ে রাখি, এবার প্রযুক্তিগত দিক থেকেও কিন্তু নির্বাচন কমিশন অনেকটাই এগিয়ে রয়েছে। ভুয়ো ভোটার ধরার জন্য এবার এআই প্রযুক্তির সাহায্য নিচ্ছে নির্বাচন কমিশন। নতুন যে ভোটার তালিকা আসবে তা রীতিমতো ওই এআই স্ক্যান হয়ে আসবে।
ডুপ্লিকেট ভোটার শনাক্তকরণের জন্য সাহায্য নেওয়া হচ্ছে এআই প্রযুক্তির। ফেসিয়াল রেকগনিশনের মাধ্যমে যাতে খুব সহজেই ডুপ্লিকেট ভোটার শনাক্ত করে ফেলা যায় তার ব্যবস্থা করা হচ্ছে ওই এআই এর মাধ্যমে। পরিযায়ী শ্রমিকের নাম করে অনেকেই ওই ছবি মিসইউজ করে, তাই সেক্ষেত্রেও এআই এর সাহায্য নেওয়া হচ্ছে। সব মিলিয়ে নির্বাচন কমিশনের কাছে পশ্চিমবঙ্গ এখন নেক্সট টার্গেট। বিহার সাকসেসফুল। বিরোধীরা ফলাফল ঘোষণার পর ভোট চুরির অভিযোগ করলেও কোনো তথ্য বা প্রমাণ দিতে পারেনি। ভোটের পর কোথাও কোনো ছাপ্পা ভোট, ইভিএম হ্যাকিং এমন কোনো অভিযোগও মেলেনি। কোনো কেন্দ্রে বা বুথে পুনর্নির্বাচনের দাবিও ওঠেনি। বাংলাতেও সেই ধারা অব্যাহত রাখতে চাইছে নির্বাচন কমিশন। তাই রাজ্যে এসআইআরকে নিয়ে বিরোধীদের তোলা অভিযোগকে মান্যতা দিয়েই নির্বাচন কমিশন 100%ই স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে চাইছে। এখন দেখার যে 2026-এর নির্বাচনের আগে সেই তালিকাটা তৈরি করা যায় কিনা এবং সেই তালিকাটা কতটা স্বচ্ছ হয়। আজ এ পর্যন্তই, নমস্কার।